তোমরা দেখতে পাচ্ছ আমাদের গাড়ির লাইন আপগুলি আজকে আবার নতুন করে করা হয়েছে। দেখতে পাচ্ছ গাড়ি কালেকশান, কত কালেকশান গাড়ি দেখে সে একদম শেষ করা যাবে না, এত কালেকশান আমাদের কাছে, প্রচুর স্টক, প্রচুর। এদিকে দেখতে পাচ্ছ বুলেট, এদিকে আছে হান্টার, হান্টার, এদিকে আছে ডমিনার টু ফিফটি আছে মাত্র চব্বিশে মডেল, এক বছর বয়স। তারপরে আছে অ্যান্টক, তারপরে আছে ফোর বি মাত্র চার মাস চার পাঁচ মাস পুরনো, তারপরে এনএস। তো লাইন আপগুলি দেখো খালি একদম ইউজ পরিমাণ গাড়ি আছে আমাদের কাছে। তো যারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চাও তো চলে আসো আমাদের কাছে, পেয়ে যাবে। আর তোমাদের জন্য থাকছে ফাইন্যান্সের ব্যবস্থা, আর থাকছে ফ্রি হেলমেট। আর যারা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই এটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তো গাড়ির কন্ডিশন দেখো, একদম সুপারম্যান কন্ডিশন আছে গাড়িগুলো। আর সবগুলো গাড়ি দেখাচ্ছি আজকে, কোনো একটা একটা করে গাড়ি দেখানো আমরা শুধু তোমাদেরকে দেখাতে দেখাবো অল কালেকশন, যে কতগুলো কালেকশন আছে আমাদেরকে আমাদের কাছে। তো এইগুলা কালেকশানেরই ভিডিও তোমাদের কাছে পাঠাবো, আমি তোমাদের কাছে শেয়ার করবো, বানাবো, ডেলি ডেলি আপলোড করবো তোমাদের জন্য। তো যারা যে দেখতে পাচ্ছ একটা সিবি টু হান্ড্রেড তেইশের মডেল আছে, ন হাজার কিলোমিটার চলা। যারা পাহাড়ে অফরোডিং করো বা একদম ট্যুরে যাও তো তোমাদের জন্য পারফেক্ট হবে। তারপরে দেখতে পাচ্ছ অ্যাডভেঞ্চার টু ফিফটি, তারপরে হিমালয়ান ফোর ইলেভেন আছে দুটো, তারপরে এফজেডএস দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশন, গ্ল্যামার আছে, একদম সুপার কন্ডিশন গাড়ি আছে, বিএস ফোর। তো যারা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চাও বিএস ফোর বা বিএস সিক্স গ্ল্যামার সুপার, তো চলে আসো আমাদের কাছে, পেয়ে যাবে। আরও প্রচুর প্রচুর স্টক রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছ গাড়ির কন্ডিশনগুলো। তো লাইন আপগুলো দেখো কত সুন্দর লাগছে দেখতে আজকে। সামনে থেকে দেখাচ্ছি, এদিকে এমটি ফিফটিন আছে, প্রচুর স্টক আছে আমাদের প্রচুর। দেখতে পাচ্ছ এখানে কেটিএম, এখানে ভার্সন থ্রি, তারপরে দেখতে পাচ্ছ এমটি ফিফটিন। তো দেখো তোমরা জাস্ট এখান থেকে গাড়ি কত কালেকশান আছে আমাদের কাছে। তো এমন এমন নতুন নতুন ভিডিও দেখতে হলে প্লিজ অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ডেলি ডেলি এখন ভিডিও আপলোড করব, তো তার জন্য বারবার করে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবা, না হলে তোমরা হারিয়ে ফেলবা, হারিয়ে গেলে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তো সাবস্ক্রাইব করে দিলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপলোড হওয়ার সাথে সাথে দুই তিন মিনিট পরেই তোমাদের কাছে নোটিফিকেশান ঢুকে যাবে। দেখতে পাচ্ছ যে একটা স্পেশাল এখানে ঠিক করা হচ্ছে, নাম্বার প্লেট লাগানো হয় নতুন, পুরানো ভাঙে গেছে, নতুন নাম্বার প্লেট আসছে। তো কিছু নাম্বার প্লেট ভাঙে যায়, কারো দরকার হয় তো আমার সাথে যোগাযোগ করো, তোমাদেরকে নতুন নাম্বার প্লেট ব্যবস্থা করে দেবো, খুব কম খরচে নাম্বার প্লেট নতুন পেয়ে যাবে, কোনো থানায় ফাঁড়িতে জিডি করতে হবে না। আমার সাথে যোগাযোগ করো, ডাইরেক্ট টু ডাইরেক্ট তোমাদেরকে নাম্বার প্লেট বানিয়ে দেবো নতুন গাড়ির কন্ডিশন। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, এই জন্য বারবার করে বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে। আর তারপরে দেখাবো আরও নেক্সট গাড়ি অন্য ভিডিওতে। তো চলো এখান থেকে এই ভিডিওটি শেষ।